হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে এমন একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিবার নিগে করতাইছি, আপনারা ভাইবা হারা পারবেন না যে এন্না ভিডিও এই চ্যানেলে আপলোড হইব। তো কি ভিডিও করতেছি, এই যে সাইফুল নতুন দোকান দিছে, দোকান পারে অতি বইছে, আমি আইলাম এনে বইয়া অম্বরা শাহ আলম আইতেছে, মানে হলো গিয়ে আজকে যাম বসি নিয়ে মাছ মারবার নিগে। এই যে আমার বসি, সিবালা বসি, এমনকি এটার ভিতরে আদার আছে টাটকা ইসা মাছ, আপনারা কইয়া পারেন চিংড়ি মাছ বিলে। তো যামু মাছ মারবার নিগে, এমনকি কয়টা মাছ মারা হারি না মারা হারি সব এভরিথিং আপনাকে দেখামু। অপেক্ষা করতেছি শাহ আলম আহার জন্যে। তো ভিডিওটা শেষ তোমাকে দেখবেন, এমনকি কোনো স্কিপ না করে যদি আপনারা ফুললি দেখেন কিছু একটা ইন্টারেস্ট পাবেন। কি কর সাইফুল, মাছ মারাম না নাই? পাগলায় দোকান, নতুন দোকান দিয়ে পড়েছে, আমার দোকানে ক্যারামও আছে, রাত বারোটার সময় ক্যারাম খেলাও চলে। তো শাহ আলম হোক, তারপরে ভিডিও আমি কন্টিনিউ করতেছি। যাই হোক, শাহ আলম আয় পড়ছে, খাতরা মাছ মারা দেখছেন কি ওর শীত এই যে। হ্যাঁ, কিরকম মারবেন আজকে?
আশা তো দুই তিনটা আর কটা বন্ধ ধরলা তো।
হ্যাঁ, যাই হোক, ছিপ কিন্তু মাজার বানাইছে একবার বসি। আর গিনি আপনি বলে এই খাতরা গিনি দিছেন, একটা বাদে একটা বাদে একটা বাদে তিন চারটা গিনি দিলে তো গা।
দিলাম একটু টেস্টে বান্ধব।
আমি তিনটা দিছি, আমার বাল বসি গুড়িয়ারি না কিছু না। যাই হোক, দেখি পরবর্তীতে যাই স্টার্ট। তো গাইস, এটা হলো জায়গা, এই যে নাও, নায়ের মাঝখানে আমি বসেছি আর শাহ আলম বসেছি ওই যে টুকা ফাঁকে, এনে হলো বসি চাঙ্গা দিম। যাই হোক, দেখি কত ডিম মারাহারি কি নাও মারাহারি, কপালের কথা দেয়াম ওইটা আপনাকে। গাইস, ঘন্টা পার হইল বসে ইয়া বসি নিয়ে হাতে নিয়ে রেছি, ঘন্টা পার হয়ে গেছে গা। দুইবার দুই থেকে তিনবার টান দিছে, কিন্তু একটা হারি নাই আর কি, ফাঁসি হারি নাই। ঘন্টা পার হয়েছে, তার মধ্যেও অল্প অল্প করে বৃষ্টি পড়তাইছে, অল্প অল্প করে বৃষ্টি পড়তাইছে। মাঝে যেরকম টান দেয় ভালোই লাগে, যাইবার বন্ধ না, কিন্তু ঘন্টা পার হয়েছে। দেখি আর এক ঘন্টা আনি থাকে কি হয় কপালে। আজকে ফুর্তি করে আসছিলাম আপনাকে দেখাবেন নিকে, আমার যেটি ফ্যামিলি মেম্বার ইউটিউবে আছে তাকে দেখাবেন নিকে। দেখি আর এক দেড় ঘন্টা কি হয়। নদীতে পানি কমছে, এনে এনে যে দেখতেছেন না তলিয়ে যায় আর কি। দেখি শাহ আলমের কি খবর, ওটা বাদে নেবো আর কি, আর এক দুই ঘন্টা দেখি।